মাত্র এক হাজার টাকা দিলেই যাবে আপনার বাড়ি।
বাড়ি হাতে পাইয়া মালে না ইচ্ছে লাভ হইবে, লাভ হয়েছে এরকম না, ঠিক আছে মাল টাকা দিতে পারবে।
আপনি হাতে পেয়ে দেখে টাকা দিতে পারবে।
দাম চাচ্ছি সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
আছে বেড হয়ে যাব সোফা। শর্টকাটের মাঝে একটা টেবিল, শর্টকাট টেবিল, একবার অল্প জায়গার মাঝে, সীমিত জায়গার মাঝে এই যে টেবিলগুলো, এই যে টেবিল হয়ে গেল, এই যে table, dining table, পড়ার টেবিল, ফোল্ডিং টেবিল, একবারে চার ইঞ্চি জায়গার মাঝে রাখতে পারবেন, একদম চার ইঞ্চি জায়গার মাঝে, মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা।
folding table, folding, বাহ, এগুলোর দাম চাচ্ছেন কত? ভিডিও দেখে আসলে
ভিডিও দিকে আসলে আরো দুশো টাকা ছাড়, ডিসকাউন্ট, আরো দুশো টাকা ডিসকাউন্ট।
আরো দুইশো টাকা ডিসকাউন্টে। ভিউয়ার্স, ফোল্ডিং টেবিল যারা হচ্ছে পড়ার জন্য নেবেন বা খাওয়ার জন্য নিতে পারবেন, বাসার এক কোনায় ভাঁজ করে রেখে দিতে পারবে।
একদম দুই ইঞ্চি চার ইঞ্চি জায়গার মধ্যে রাখতে পারবেন। এটা হচ্ছে Chinese bed, bed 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 বেড হবে,
Chinese bed, এটাই আবার বেড হবে, মানে কি মন চাইলে বাঁশতলা, যে কোনো জায়গায়,
মন চাইলে গাছতলা, যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারিং এর লেগে সব থেকে সুবিধা, গাড়ি করে নিতে পারবেন।
বাহ, বেড হয়ে গেল একজনের জন্য,
একবার একবারে বেড হয়ে গেল, একদম শুইয়া পর্যন্ত দেখা যাবে। এই যে দেখেন,
একজন আরামসে ঘুমাই থাকতে পারবে।
একজন আরামসে ঘুমাই পারবো।
এগুলো টেকসই কেমন হবে?
এগুলা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
মুখে মুখে
না আর কোন কি লিখিত মুখে মুখে মারিয়া স্টিলে কোনো মুখে তো কোনো কাজ করে না।
লিখিত গ্যারান্টি থাকবে। বাহ, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার টাকা।
ভিডিও দেখে আসলে Sofa come bed, মানে মারিয়া স্টিল কিং মানেই তো সোফা কাম বেডের রাজ্য,
sofa come bed যেটা নেন, সোফা কাম বেডের কিং, মারিয়া স্টিল কিং মানে সোফা কাম বেডের কিং। এই দেন কোনটা নিবেন, কোনটা নিবেন?
সোফা কাম বেডের কিং। দুইজনের,
দুইজনের, এই যে দুজন থেকে শুরু,
দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক,
দিনে সোফা রাতে বেড। কেউ বলে আজব আজব আজব,
একের ভিতরে দুই, আবার কি
একের ভিতরে তিন, এইটার ভিতরে ডয়ারও আছে, এই যে দেখেন,
মানে কি সবগুলোর ভিতরে ডয়ার, সোফা বেড এবং ডয়ার।
এই যে এই যে ডয়ার, এই যে এই যে ডয়ার, এই যে আছে বেড, হয়ে যাব সোফা।
বাহ, ঈদ উপলক্ষে
এই যে
বাহ, একের ভিতরে তিন,
কালার, কালার দেখেন, কালারের শেষ নাই।
মানে যে যে কালার নিতে চায়
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বাইশটার থেকে চব্বিশটা কালার আছে বর্তমান রানিং এ।
রানিং,
কালার আপনি যে কোনো কালার নিতে পারবেন। কালার রাজ্য, কালারের রাজ্য, সোফা কাম বেডের রাজ্য, কালারের রাজ্য।
মানে যে যেটা চায়।
এই যে কালার, এই যে কালার, এই যে সোফা কাম বেড।
বাহ, কেউ বলে ম্যাজিক, কেউ বলে আজব জিনিস।
কেউ বলে আজব, আজব জিনিস।
বাহ, এগুলো তিনজনের। আচ্ছা, তিনজনেরটা নিলে কেমন খরচ পড়ে, একজনেরটা কেমন খরচ পড়ে, বা দুইজনেরটা কেমন খরচ পড়ে?
তিনজনের মানে সব দুজনে একজন যা আছে সব এক হাজার টাকা, এক হাজার টাকা,
মানে এক হাজার টাকায়, মানে এই যে যেটা দেখতেছিলাম হলুদ, এক হাজার, সারা বাংলাদেশে নীল নীল পরে
এক হাজার টাকা, সারা বাংলাদেশ এক হাজার টাকা, সারা বাংলাদেশ।
এক হাজার, এক হাজার
নীলপরেও এক হাজার, মানে কি এক হাজার টাকায় যাবে সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ, এক হাজার টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ
আচ্ছা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আপনাকে এক হাজার টাকা দিলে এই পণ্য পৌঁছে যাবে বাড়ি।
পূর্ণ পাইয়া পূর্ণ পাইয়া পূর্ণ মাঝে লাভ পাইবেন, লাভ পাই সেটা টাকা দিবেন, বলে ঠিক আছে নি মাল।
বাহ, মাত্র এক হাজার টাকায় নীলপরি, নীলে নীল, নীলে নীল, এক হাজার।
মাত্র নীলপরি এক হাজার টাকা। এই লীলা লীল লীলা লীল লীলা নিরঞ্জন এক হাজার।
Head side leg side gold, সারা বাংলাদেশ এক হাজার।
বল সারা বাংলাদেশ এক হাজার।
বাহ, সোফা কাম বেড, যদি কেউ চায় হলুদ করে নিতে বা হচ্ছে অ্যাশ কালার, সাদা বড়ি, বাহ এক হাজার টাকায়।
লাল পরি, সাদা পরি, সাদা পরি, সাদা পরি এক হাজার টাকা।
বাহ, দুইজনেরটা নিলে
দুজন একটা নিলে এক হাজার টাকা, এক হাজার টাকা সারা বাংলাদেশ।
এক হাজার টাকা সারা বাংলাদেশ। প্রিয় ভিউয়ার্স, মাত্র এক হাজার টাকা দিলেই যাবে আপনার বাড়ি।
বাড়ি হাতে পাইয়া মালে না ইচ্ছে লাভ পাইবেন, লাভ হয় সেরকম না ঠিক আছে মাল টাকা দিতে পারবে।
আপনি হাতে পেয়ে দেখে টাকা দিতে পারবে।